তো বন্ধুরা, গতবারে আমাদের কোশ্চেন ছিল সাইজ, মামার সাইজটা কত ছিল? মামাই বলছে আমার সাইজটা আমার লম্বা, বাইকের সাথে লম্বা হবে কিনা। আজকে আমরা সাইজ আর লম্বার মাঝখানে যেটা থাকে সেটা নিয়ে কথা বলবো। মামা তার আগে ভিতরে আসেন। এই লম্বা সাইজ নিয়ে আমরা গতবার কথা বলেছিলাম, এই জিনিসটা একটু ফ্রেন্ডলি বলেন দর্শকদের।
স্বপন ভাই, আপনি যেভাবে জিজ্ঞেস করেন লম্বা সাইজ নিয়ে, আমি মাঝে মাঝে কনফিউজ হয়ে যাই যে আপনি আসলে কোনটার কথা বলতেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাই যাই হোক, আমার কাছে যতটুকু মনে হয় স্বপন ভাই মনে হয় হাইটের কথা বলতেছে।
মানে যে সাইজের হোক না কেন আমাদের অডিয়েন্স মানে সব বাইক চালাতে পারবে নাকি এরকম কিছু?
হ্যাঁ, যে কোনো সাইজ বলতে গেলে হাইট, হাইট তার মানে হচ্ছে
হাইট মানে কেউ ছোট সাইজ, কেউ একটু লম্বা সাইজ, কেউ একটু বড় সাইজ, যে 5 ফিটের নিচে আছে যাদের সাইজ।
বড় সাইজ। ও আচ্ছা, আপনি ওই সাইজের কথা বলতেছেন, মানে হাইটের কথা বলতেছে ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ, ওটাই তো।
আমি এখন ক্লিয়ার হইলাম। মানে মাঝে মাঝে স্বপন খানের কথা শুনলে আমি কনফিউজ হয়ে যাই যে সাইজ।
না, আপনি যেমন অনেক লম্বা, যে আপনি থেকে আমি ছোট সাইজের, তাই না?
হ্যাঁ,
আমার ক্যামেরাম্যান যে আছে ও কোনো আমার থেকে ছোট সাইজ, ওরা কি ভাই এই বাইকগুলো কি পারবো চালাতে?
সাইজ অবশ্যই পারবে, অবশ্যই পারবে, কেন পারবে না?
আচ্ছা আচ্ছা, তো আজকে আমরা আলিফ মোটরসে কি কি বাইক আছে আমরা দেখাবো, আর সিবিএ কন্ডিশনের বাইক তারা বিক্রি করে। ভাই আমরা ভিডিও শুরু করার আগে একটু বলেন কত সাইজের হলে বাইকগুলো চালাতে পারবে মিনিমাম
মানে মিনিমাম আপনাদের সাইজ মানে হাইট, হাইট হচ্ছে 5 ফিট 4 ইঞ্চি হলে বেটার হয়।
হাইট? হ্যাঁ, 5 ফিট হলে কি পারবোই না?
5 ফিট হলে পারবে না সেটা বিষয় না, যে বাইকগুলা নিচু করে দেওয়া যাবে, তবে একটা মিনিমাম তো একটা স্ট্যান্ডার্ড মানে হাইট মানে সাইজ, আমারও বারবার সাইজই আসতেছে, স্ট্যান্ডার্ড সাইজের হইলে পরে আর কি আপনার মনে করেন যে সেই বাইকগুলো রাইড করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। যাক বন্ধুরা, আমি বলেছিলাম লম্বার কথা, সাইজের কথা, আর আমার মামা কোনো নেগেটিভ আকারে নিয়েছিল, আমরা ওদিকে যাচ্ছি না। তো আলিফ মোটরসে কি কি বাইক আছে চলুন আমরা মামার কাছ থেকে জেনে নিই।
তো ভিউয়ার্স, আবারও চলে এলাম আমরা আলিফ মোটরসের ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন এখানে সারি সারি বাইক সাজানো আছে, যার যারা বাইক নিতে চাচ্ছেন আনপ্যাক করে নিতে পারবেন। আর এখানেও আমাদের কিছু বাইক ডিসপ্লে ওপেন আছে। তো কি কি বাইক অ্যাভেলেবল আছে আজকের ভিডিওটি হচ্ছে সেই বিষয়টি নিয়ে। বাইকের সাথে কিন্তু থাকছে প্রাইস এবং আপডেট। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন ইন্দোনেশিয়ান বাইকে হচ্ছে ভরপুর আছে। তো ইন্দোনেশিয়ান বাইক আমরা প্রথমেই স্টার্ট করব একটি জনপ্রিয় নেকেড স্পোর্টস বাইক, সেটা হচ্ছে MT-15। তো MT-15 Indonesian variant দেখতে পাচ্ছেন, গ্রে উইথ পেস্টাল কালার, সেটা হচ্ছে 155 সিসির একটি বাইক। যারা MT-15 নিতে যাচ্ছেন, যার লুকটা হচ্ছে খুবই অসাধারণ এবং এটা ডিআরএলটা দেখতে পাচ্ছেন একদম পুরাপুরি অন্যরকম রোবোটিক ফেসের মতো হচ্ছে, আর প্রজেকশন হেডলাইট দেওয়া রয়েছে, ইন্ডিকেটারটা দেখতে পাচ্ছেন হ্যালোজিন। তো যারা এই MT-15 নিতে যাচ্ছেন, গ্রে উইথ পেস্টাল কালারটা বর্তমানে অ্যাভেলেবল আছে। এই বাইকটির প্রাইস রাখা হচ্ছে আমাদের আলিফ মোটরসে 5,60,000 টাকা। সেখান থেকে আপনারা পেয়ে যাচ্ছেন 10,000 টাকা ক্যাশব্যাক অফার। এরপরে আসে হচ্ছে Yamaha XSR এর কালেকশন। আমাদের কাছে আছে হচ্ছে সিলভার কালার, আছে হচ্ছে ব্লু কালার, আছে হচ্ছে ব্ল্যাক কালার। যারা XSR bike নিতে চান দেরি না করে আজই চলে আসবেন আলিফ মোটরস মগবাজারে। তো এখানে দেখতে পাচ্ছেন টায়ার ফাংশনটা। টায়ারটা হচ্ছে আপনারা ডুয়েল পারপাস টায়ার ইউজ করতে পারবেন। তো আর এটার সিসিও কিন্তু 155 সিসির। এটার ইঞ্জিনটাও কিন্তু liquid cool SOSC single overhead ক্র্যাঙ্কশ্যাফটের engine এবং এটাও কিন্তু ইন্দোনেশিয়ান যারা ভার্সন 4 রাইড করেন ঠিক তার সেম ইঞ্জিনটাই দেওয়া হয়েছে। এই বাইকটার প্রাইস রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে 5,65,000 টাকা। সেখান থেকে আপনারা পেয়ে যাচ্ছেন 10,000 টাকা ক্যাশব্যাক অফার। এরপরে আসি হচ্ছে হন্ডা ব্র্যান্ডের মধ্যে হন্ডা CBR 150 আর ইন্দোনেশিয়ান ভেরিয়েন্ট। যারা রেড ব্ল্যাক কালারটি নিতে যাচ্ছেন বর্তমানে কিন্তু অ্যাভেলেবল আছে। যারা অথেন্টিক কালার অথেন্টিক বাইক নিতে চান সেটা কিন্তু শুধুমাত্র পেয়ে যাবেন আলিফ মোটরস মগবাজারে। কারণ আলিফ মোটরস অনেক বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আমরা বাংলাদেশের মধ্যে সবচাইতে জনপ্রিয় এবং সবচাইতে বড় সিবিইউ কন্ডিশন মোটরসাইকেল ইম্পোর্টার। তো এই বাইকটির প্রাইস রাখা হয়েছে আলিফ মোটরসের 6 লক্ষ টাকা এবং সেখান থেকে আপনারা পেয়ে যাবেন 10,000 টাকা ক্যাশব্যাক অফার। এরপরে আসি হচ্ছে মনস্টার এনার্জি, দেখতে পাচ্ছেন মনস্টার ভার্সন 4 মনস্টার যারা নিতে চাচ্ছেন বর্তমানে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে ইন্দোনেশিয়ান ভেরিয়েন্টের মনস্টার V4। তো এই বাইকটির প্রাইস রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে 6,10,000 টাকা। সেখান থেকে আপনারা পেয়ে যাবেন 10,000 টাকা ক্যাশব্যাক অফার, তার মানে এটা প্রাইস হচ্ছে 6 লক্ষ টাকা। তো এরপরে আসে হচ্ছে ব্ল্যাক কালার, যারা নিতে চাচ্ছেন ওল্ড গ্রাফিক্সের ভার্সন 4 ইন্দোনেশিয়ান ভেরিয়েন্টের, এটা পেয়ে যাবেন আলিফ মোটরস মগবাজারে। আমাদের অ্যাড্রেসটি একটু বলে রাখি, এটা হচ্ছে 118 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা। ঢাকা মগবাজারের সোনালী ব্যাংক অথবা কাজী অফিসের পাশে হচ্ছে আলিফ মোটরস। তো ভিউয়ার্স, আবারও চলে এলাম ব্ল্যাকটার কাছে। তো এটার প্রাইসটা রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে 6,10,000 টাকা। সেখান থেকে আপনারা পেয়ে যাবেন 10,000 টাকা ক্যাশব্যাক অফার, তার মানে এটা বর্তমান মূল্য হচ্ছে 6 লক্ষ টাকা। তো এরপরে আসি হচ্ছে MR15M Indonesian silver এবং কার্বন ব্ল্যাক, দুটি কিন্তু অ্যাভেলেবল আছে। সিলভার কালারটির প্রাইস রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে 7 লক্ষ টাকা, সেখান থেকে পেয়ে যাবেন 5,000 টাকা ক্যাশব্যাক অফার। আর এটার প্রাইসটা হচ্ছে বর্তমানে আপনার 6,95,000 টাকা। আর এটার প্রাইসটা কার্বন ব্ল্যাকের দাম রাখা হচ্ছে 7,10,000 টাকা, সেখান থেকে আপনারা পেয়ে যাবেন 10,000 টাকা ক্যাশব্যাক অফার। তো ভিউয়ার্স, আমরা যে শুধুমাত্র বাইকে বিক্রয় করি তা নয়, আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা সার্ভিসও কিন্তু প্রোভাইড করা হয়। প্রত্যেকটি বাইকের সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন 7,000 কিলোমিটারের মধ্যে 5টি ফ্রি সার্ভিস এবং এখানে কিন্তু আপনারা চাইলে পরে ওয়াশের সুবিধাটা থাকছে, যেটা কিন্তু অন্য কোনো শোরুমে কিন্তু সেই সুবিধাটা আপনারা পাচ্ছেন না। নিজের হাতে বাইকগুলো আনপ্যাক করে নিতে পারবেন। তো এর সাথে হচ্ছে ভিউয়ার্স আরেকটি বাইক দেখিয়ে রাখি, সেটা হচ্ছে Yamaha MT-15। Yamaha MT-15 দেখতে পাচ্ছেন, ইন্ডিয়ান ভেরিয়েন্ট BS7 টেকনোলজির, সেটা হচ্ছে dual channel ABS, traction control সব কিছু পেয়ে যাচ্ছেন এই মনস্টার এনার্জি MT-15-এ। তো এটার প্রাইসটা রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে 5,10,000 টাকা। এবং এটা কথা দিচ্ছি, যারা এই বাইকটি নিতে আসবেন ধামাকা প্রাইসে পেয়ে যাবেন আমাদের আলিফ মোটরস থেকে।
ভাই আমার একটা বাইক দরকার ছিল, কোনো ডিসকাউন্ট দিবেন আমার জন্য?
অবশ্যই স্বপন ভাই, আপনার জন্য তো ডিসকাউন্ট থাকবেই।
কিছু গেটআপটা দেখান আমাকে, বাইকের সাথে যায় কিনা। যারা আমার মতো স্মার্ট আছে, হ্যান্ডসাম আছেন, যদি আপনারা Yamaha bike,
হ্যাঁ হ্যাঁ, না আপনি তো ডিক্লেয়ারই দেন যে বাংলাদেশের মধ্যে এক সাকিব খান আর এক হচ্ছে আপনার স্বপন খান, এছাড়া তো আর নাই।
ইয়া আসলে কি স্বপন, শাকিব খানের পরে এই স্থান হচ্ছে স্বপন খান। যাই হোক বন্ধুরা, যারা বিশেষ করে আনকমন বাইক নেবেন আলিফ মোটরসে চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এটার প্রাইস কত হবে ভাই?
এটার প্রাইসটা রাখা হচ্ছে আমাদের আলিফ মোটরসে আপনার 6,10,000 টাকা। সেখান থেকে পেয়ে যাবেন 10,000 টাকা ক্যাশব্যাক অফার, 10,000 টাকা।
10,000 টাকা। তো বন্ধুরা আলিফ মোটরসে আসতে হলে আপনাদের আসতে হবে মগবাজার মোড়। আমরা এই পাশে দেখতে পাচ্ছি এটা হচ্ছে মগবাজার মোড়। তো সাথে হচ্ছে মসজিদ, তারও সাথে হচ্ছে আলিফ মোটরসের বড় ব্যানার। এই পাশে আমরা দেখতে পাচ্ছি সোনালী ব্যাংক এন্ড কাজী অফিসের একটা বড় ব্যানার আছে। তো সাথে আপনারা চলে আসবেন আলিফ মোটরসে। আলিফ মোটরসের সিবি কন্ডিশন বাইকগুলো বিক্রি করে থাকে। আর আলিফ মোটরস মানে হচ্ছে আনকমন এক্সক্লুসিভ বাইক সেন্টার।